ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার সরাতিয়া বড় পুকুরপাড় জামে মসজিদ শুক্রবার পনেরোই মার্চ জুম্মার নামাজের পরের দৃশ্য এটি। স্থানীয় মুসল্লিদের দুপক্ষের নিয়ন্ত্রণে থাকা দীর্ঘদিনের পুরাতন এ মসজিদটিতে ভাঙচুর চালানোর অভিযোগ একটি পক্ষের বিরুদ্ধে। জানা যায়, জুম্মার নামাজ সমাপ্তের পর অভ্যন্তরীণ বিষয় নিয়ে তর্ক শুরু হয় দুপক্ষের মধ্যে। কথা কাটাকাটির এক পর্যায়ে মসজিদে আক্রমণ চালায় একটি পক্ষ। সরজমিনে দেখা যায়, আক্রমণের ফলে ছাদ, দেয়াল, বৈদ্যুতিক সংযোগ সহ মসজিদটির অন্যান্য স্থাপনা ব্যাপক ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে তাৎক্ষণিক চারজনকে আটক করেছে ফুলবাড়িয়া থানা পুলিশ। এ ঘটনায় ফুঁসে উঠেছে স্থানীয় জনতা। ভাঙা মসজিদের বারান্দাতেই তারাবির নামাজ আদায় করছেন মুসল্লিরা। পরে মসজিদ ভাঙচুরের দাবি করে বিক্ষোভ করেন তারা।
এই মসজিদের কেন ভাঙ্গা হলো, এটা দেশবাসীর কাছে, মাননীয় সরকারের কাছে আমরা এই বিচার চাই।
ঘর ভাঙছে, এটা মসজিদ ভাঙার বিচার চাই।
যারা ওই মসজিদ থেকে আলাদা হয়ে যাবার চাইতেছে, আলাদা হয়ে যাওয়া ভালো কথা। যারা আগে এখান থেকে আলাদা হয়ে গেছে তারা তো ইট ইট কোনা খুলে নেয় নাই, তারা কেন পরবর্তীতে আইসা এই দুইজনের এই সামাজিক মানে পারিবারিক কলহের জন্য এই মসজিদ ভাঙবে? এটা কোনো ইসলাম বিরুদ্ধে কাজের সাথে আমরা না, আমরা ইসলামের পক্ষে। কেন মসজিদ ভাঙলো? এই সমাজে মসজিদ কেন ভাঙলো? এই মসজিদ ভাঙার চূড়ান্ত বিচার চাই।
তবে মসজিদ ভাঙচুরের সাথে জড়িত পক্ষের দাবি, মসজিদে কোনো ভাঙচুর করা হয়নি, বরং দীর্ঘদিনের পুরাতন মসজিদ পুনরায় নির্মাণ করার জন্যই এটিতে ভাঙার চেষ্টা করা হয়েছে। ছবিতে মসজিদের নতুন ভবন নির্মাণ কাজ চলমান এই মর্মে একটি প্যানা পরিলক্ষিত হয়। এছাড়াও নির্মাণাধীন সময়ের জন্য পাশে অস্থায়ী একটি পাঞ্জেগানা নির্মিত হয়েছে।
ভিতরে ফাটল ধরে গেছে গা, অনেকদিন ধরে ভাঙার দিকে আমরা ই করতেছি। এই নামাজ পড়তে গেলে আমাদের ডর করে, এই জন্য আমরা ইঞ্জিনিয়ার দিয়া ড্রয়িং করে আমরা কাজ করবো আর কি।
ওই কল যে ডিপটি কল ওইটা মীমাংসা করে কারে কারেন্ট নামাই দিলে তারা করবো না করতো না, এরকম আলাপ এক কথা দুই কথা নিয়ে নিয়ে পরে আঙ্গর জমিন ছেড়ে দাও, আমরা এনে করবো মসজিদ, এই যে এরকম পাবলিক তো পরে দশজনের ই পরে আমরা চেষ্টা করছি যেন আপাতত থাকি বাগে, পরে এমনি তো ভেঙে যাইতেছে, কিন্তু কিছু পাবলিক ওই যে এরকম একটু হয়ে যেন ই করছে।
কমিটি যারা এই মসজিদ চালাইতেছে, কারেন্ট বিল দেয়, যারা ইমামের বেতন দিতেছে, উনারা সিদ্ধান্ত নিছে যে এই মসজিদ তো ঝুঁকিপূর্ণ। এখন ঝুঁকিপূর্ণ মসজিদের জন্য তো ওনারা সিদ্ধান্ত নিছে যে একটা পাঞ্জাগানা ঘর উঠাইয়া তাহলে তাদেরকে নিয়ে একটা মসজিদ নির্মাণের জন্য আর কি উদ্যোগ নিছে।
এ ঘটনায় রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেন ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ রাশিদুজ্জামান। তিনি স্থানীয়দের শান্ত থাকার অনুরোধ জানিয়ে মসজিদ ভাঙচুরের সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনার প্রতিশ্রুতি দেন।
আপনারা ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে
ইয়া করেন, এদের বিরুদ্ধে আল্লাহ নিজেই ব্যবস্থা নিবে ইনশাল্লাহ। আল্লাহর ঘর নষ্ট করছে, আল্লাহ বলছে তো কোরআনে বলছে যে আমি আমার ঘর নিজেই হেফাজত করব, এটা করবে। আর আপনারা যার যার মানে ইয়ের থেকে মন থেকে দোয়া করেন যে এই অপরাধীদের যেভাবে হোক যেন ধৃত হয়, ঠিক আছে? এই ধরার ব্যাপারে আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করবেন। আমাদের গোয়েন্দা সংস্থা কাজ করতেছে।
সংশ্লিষ্ট সূত্র মতে, সরাতিয়া বড়পুকুরপাড় জামে মসজিদটির একটি অংশ ব্যক্তি মালিকানা জমির উপর প্রতিষ্ঠিত। দীর্ঘদিন ধরেই মসজিদটির মুসল্লিদের মধ্যে অভ্যন্তরীণ বিরোধ চলে আসছিল। এতে মসজিদটির পাশে একাধিক নতুন মসজিদেরও সৃষ্টি হয়েছে। এছাড়াও স্থানীয় একটি গভীর নলকূপ সম্পর্কিত সমস্যাও ছিল মুসল্লিদের মাঝে। উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতেই শুক্রবার উত্তেজনাপূর্ণ অবস্থা সৃষ্টি হলে এই ভাঙচুরের ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে।